আমরা কোন মিছিল যাইতাম? বেহেশতের মিছিল থাকতাম না দুজখের মিছিলে থাকতাম? সব হইব নমাজির সব হইব, বেনমাজির সব হইব। আমরা নমাজির সফ যাইতাম না বেনমাজির সফ যাইতাম? মিশা মাত্রা আলগিবা, হাসা মাত্রা আলগিবা। আল্লাহ কইবা, সম্বোধন জানাইবা যে সাদেকুন ইবাদি সাদেকুন, সত্যবাদী হলোর দল যাইতাম না খাতারও যাইতাম না মিশা মাত্রা হলোর দল যাইতাম। এটারে দুনিয়াত স্থির করবার লাগে আল্লাহ আমরা দুনিয়াতে হায়াত দিছেন, হিম্মত সাহস দিছেন, বিবেক আকল দিছেন, চিন্তা ভাবনা দিছেন, ইলিম দান করছেন, যাতে ইলিম দিয়ে আমরা চিন্তারে খালি সুন্দর থেকে সুন্দর করতাম পারি। সুবহানাল্লাহ। ইলিমে কিতা করে চিন্তার দুয়ার খুলিয়া দেয়, চিন্তারে সঠিক জায়গাত নিয়ে পৌঁছাইয়া দেয়। আর হকিকত আল্লাহ মানুষ জাতিরে তার সৃষ্টির সেরা বানাইছেন ইলিমর শক্তি দ্বারা। আদম আলাইহিস সালাম আর ফিরিস্তার মধ্যে প্রতিযোগিতা হয়েছে। আদম আলাইহিস সালাম জিতিছেন কিতা দিয়ে বলতে ইলিম দিয়ে জিতিছেন। এর লাগে মানুষ জাতির আল্লাহর বিভিন্ন উদ্দেশ্যে আল্লাহ পয়দা করছেন। এই জমিনও আল্লাহ মানুষদের সৌন্দর্য বর্ধন করছে। এই জমিনের ফুল আল্লাহ মানুষের বানাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের এই জমিনের রাখালি দান করছেন। আল্লাহর সমস্ত সৃষ্টিরে দয়া মায়া শৃঙ্খলা দিয়া জমিন দে আল্লাহর পক্ষে রাখার দায়িত্ব আল্লাহ মানুষ জাতিরে দান করেছে।
সুবহানাল্লাহ।
অশান্তি সৃষ্টি করা মানুষের কাম নয়, বেইনসাফি কায়েম করা, জুলুম কায়েম করা মানুষের দায়িত্ব নয়। মানুষের দায়িত্ব হইল কি যেন জুলুম আছে ওটারে প্রতিরোধ করা, প্রতিকার করা। এখন যাইন যতটুকু করবা তাই ততটুকু পাইবা। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা। কি এক জর্রা পরিমাণ যদি কেউ বালাই করেন, আল্লাহ বন্দারি বালাই রে সিনাইয়া নেই না, জমা রাখেন, এটা তার বন্দার আমল নামার মধ্যে আল্লাহ দান করে দেন।
সুবহানাল্লাহ।
এক জর্রা হইতে আমরা যে সরিষা ফলাই, কিতাব লেখছেন যে সরিষার একশো ভাগের এক ভাগ এক জর্রা। সরিষা একটা দানারে একশো ভাগ করলে মনে হয় চৌকে দর্শ নাই নাকি তাই? ওটুকু নেকিও আল্লাহ পাকে তার বন্দা হল লাগিয়া মজুদ রাখেন। হোক সুবহানাল্লাহ। নেকি মিটাই না আল্লাহ। কিন্তু গুনাহ যদি পাহাড়ের সমান হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় সাগরের ফেনার বরাবর হয়ে যায়, হাতটাকে গুনাহ করতে করতে আসমান পর্যন্ত যদি সইলার একবার কইলে যে আল্লাহ আমার মাফ করে দিও, আমি ভুল করেছি, আল্লাহ সমস্ত গুনারে মাফ করে। এটা আল্লাহর দয়ার একটা ব্যাপক উদাহরণ। আল্লাহর দয়া কেন শেষ না, আল্লাহর দয়া বে ইন্তেহা। আল্লাহ যদি সমস্ত দুনিয়ার মানুষের মাফ করে দিলেন, আল্লাহর দয়ার কোনো কমি হইত না। সুবহানাল্লাহ। কারণ তাই না আমরা সৃষ্টি করছেন, তাই না আমরা খাওয়াই পালন। আমরা তো এখন নিজে খাওয়াত লাগি গেছি। আমরা মনে করি যে আমরা নিজে খাই। আচ্ছা হোক আছে যে উরির বিচিটা রইলা মাটির ভিতরে, কোনোদিন দেখছেন যে উরির বিচি রইছে আর ফরাসের গাছ উঠে গেছে, দেখছেন? এই ডিসিপ্লিন কে রক্ষা করবে? আল্লাহ পাকের এক শান এক নাম হইল গিয়া বারি। ও শান দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জতে প্রত্যেকটা জিনিসকে তার নির্ধারিতভাবে তাই উৎপন্ন করে দেন। হোক সুবহান।
সুবহানাল্লাহ।
কোনোদিন ইলা দেখছেন যে ফরাসের বেশি রইছি কি উরির বেশি রইছি বা কদুর বেশি রইছি, এটা মাটির তলে রইন না উপরে রইন নিচে? ই খ্যাংটা তো নিচে দিয়ে এইটুকু পারত পার্থক্য ঠিক নাই কথাটা। এবং আপনি আমি জানি না যে বাটির কোন সাইড উল্টা কোন সাইড, না জানিয়ে তো আমরা রইছি। কিন্তু যেদিকে এটা ফলক না কেন, নিচ দিকে পড়লে দেখা যায় গুড়িয়া আল্লাহ রব্বুল ইজ্জতে তার বাড়ি ক্ষমতা বলে এটার উপরের দিকে উঠে যায়। এই দায়িত্বটাও আল্লাহ রব্বুল ইজ্জতে তার নিজাম দিয়ে কায়েম করে দিন। সুবহানাল্লাহ। রিজেকে মানুষের টানে কেনে বলতে রিজেক ফলার পরে আল্লাহ মকরর করিলেন, মকদ্দর মারি দেন যে আমার ফুলানা বন্দায় এই ফলটা খাইতে হোক। সুবহান।
সুবহানাল্লাহ।
ফিরিস্তা হলে ফারা দেন। আল্লাহ রব্বুল ইজ্জতে মানুষের ভিন্ন উদ্দেশ্যে সৃষ্টি করছেন। আচ্ছা হোক যে পরিবারও পাঁচ ছয় সন্তান আছেন বাপর, মা বাবার সব সন্তানরে সমানভাবে গুরুত্ব দেননি বা মায়া করেননি, না কিছু বেশ কম হয়। যেগু গরু আইয়া খাইয়া আবার দৌড় যায় কি বাড়াইয়া ফাউলামিত, এগুলোর উপরে মা বাপে কোনো বিশ্বাস রাখতে পারেননি। অথবা বুঝেন যেগু খাইবার সময় আইব। কিন্তু যে ছেলে বড় হোক, দুই নম্বর হোক, পাঁচ নম্বর হোক, সাত নম্বর হোক, যাইন বাফর হইয়া পরিবারের হাল ধরইন, বাফরে সাহায্য করেন, বাফর পক্ষ হইয়া ছোট ভাই তোরে লেখাপড়া দেন আনইন, সহযোগিতা করেন, এর প্রতি বাবর মায়া একটু আলাদা হয়ে যায় না। সেখানে বলতে আমার ফক্কই আমার পরিবারের গানি টানতে আছে। কথা কথা বুঝছেন বিষয়টা? আল্লাহ মানুষ জাতিরে আকল বিবেক দিয়া, হিম্মত সাহস দিয়া নিজামতির দায়িত্ব দিয়েছে। যে বন্দায় আল্লাহর সৃষ্টিরে তার আল্লাহর সৃষ্টি আল্লাহর পরিবার, আল খালকু ইয়ালুল্লাহ, এই পরিবারের দায়িত্ব আঞ্জামর লাগে যে মানুষ আল্লাহর ইয়া কাম করে আল্লাহ তারে মায়া করে। কথা বুঝাইছি নি যাও। আর যে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা আল্লাহ ঘৃণা করে। খুব সহজ এক বুঝ আপনারা সামনে আমি দিলাম। আমরা আইসি আল্লাহর ইয়া কাম করবার লাগে। আমরা থানার ওসি হিসাবে আমার কাছে গিয়া কইলে যে একটু দোয়া নিবার লাগে আইসি। আচ্ছা ঠিক আছে, নসিহত করুক। আমি তাহলে নসিহত করলাম যে আপনি ওয়াজিবাত অর্থাৎ ফরজ ওয়াজিব নমাজ রোজাগুলা যদি ঠিক রাখতে পারেন, আপনার মা বাপ যদি খুশ রাখতে পারেন, আর হালাল রিজেক যদি নিশ্চিত করতে পারেন, তা আপনি যে পদ পাইছেন আপনার নফল লইয়ার ব্যস্ত হওয়া লাগতো না, আল্লাহ ও পদ দিয়ে তার খান্তাত নিয়ে আপনারে পৌঁছে। শর্ত হইল যদি আপনার ভিতরে মনুষ্যত্ব মানবতা জাগ্রত রাখতে পারে। তাই না আমার জিগাইলা যে মনুষ্যত্ব মানবতা কারে কয়, আমি কইলাম যে যখন আপনি বুঝতে পারবা যে অন্যর ফিকির, অন্যর টেনশন, অন্যের ভাবনা আপনার মধ্যে চলে এসেছে, বুঝবা যে আপনার মনুষ্যত্বের দুয়ার খুলে গেছে। আমরা আজকের সমাজও নিরানব্বই ভাগ মানুষ নিজমতলবী হইয়া ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মানুষ নিজমতলবী হওয়ার কোনো সুযোগ নাই। ইমানদার নিজমতলবী তো হতেই পারে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বা লিনাফসিহি। বুখারী শরীফের সহিহ হাদিস, আল্লাহর হাবিবে ফরমান, সে মুমিনের স্বপ্নও দেখে না জান যে তার লাগে যেটা বালা হয় অন্য লাগে এটারে বালা চিন্তা না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমানই কই, মুমিনের পরিচয় কই, আর আমরা কই? আমরা বদনিয়ত। তাহলে আমার বাবাই কইতা নিয়ত বালা রাখিও, ফরল বালা দেখ মন খুশি রাখি, কইতা না কথাটা? আর একটা কথার লগে কইতা ফরের দুঃখে দুঃখী হই। আমরা মুসলমান, আজকে তুরস্কর দাবানল জ্বলছে, মুসলমান হল ফুড়িয়া চাইতা। আপনি নিজের পরীক্ষা আপনি নিজে করিলেন যান যে এরার লাগে আমার দুঃখ দরদ যদি দিলের মাঝে আয়, যদিও আমরা এখান থেকে কিচ্ছু করার নাই, আসেনি কিচ্ছু করার, যদি আমার ভিতরে খান্দি খান্দ নাই, আমার ভিতরে যদি দুঃখ আইতে বুঝতে হইব যে আল্লাহ আমার ইমানের বাতি জ্বালাইয়া দিচ্ছে। কারণ প্রেম ভালোবাসা ব্যতীত, মায়া মহব্বত ব্যতীত ব্যতীত মুমিন হওয়া যায়। গোটা ইসলাম ধর্মটা হইল কি প্রেম ভালোবাসার ধর্ম, সাথ দেওয়ার ধর্ম। তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন যে বেশি দুজকি মানুষের খবর তোমাদের আমি কইতাম।
দুনিয়াত থাকতে মানুষ বেহেশতি দুজকি পরিচিত হয়ে যায়। আল্লাহ রসুলে ফরমাইন, যে নরম মানুষ, যে নিজে বঞ্চিত হইয়া অন্যরে সুযোগ দেয়, এরকম মানুষ আমরা সমাজে অতি মুষ্টিমেয় আসুন না কিছু কিছু, অতি কম। যে নিজে হরিয়া অন্যরে জায়গা দেয়, যে নিজে না খাইয়া অন্য সামনে প্লেট নিয়ে দিলায়, ইলা মানুষ আসেন না আছে না? আছে, অতি কম। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুশখবরি দেন যে সেই মানুষ জান্নাতি মানুষ।
সুবহানাল্লাহ।
আবার অপর দিকে আল্লাহ নবী ফরমাইন যে আলা উখবিরুকুম উনাব্বিউকুম বি আহলিল আহলিন নার, আমি কি দুজকি মানুষের পরিচয় দিতাম না? রাসূলুল্লাহ ফরমাইন যে দাপুটি মানুষ, যে বেটাগিরি লইয়া চলে, অন্যের উপরে অন্যরে দমাইয়ে রাখতে চায়, নিজের উপরে তুলতে চায়, সবখানে গেলে তারে বড় বড় বানাইতে চায়, কেউরে ছাড় দে না, এই যে মানুষ রাসূলুল্লাহ ফরমান সে দুজকি মানুষ হোক না। ইসলাম ধর্ম হই আর আমরা হই, আমি ওই জিনিসটা কইতাম চাই দুই চার পাঁচ মিনিটে কইবার চেষ্টা। ইসলামের সৌন্দর্য কোন জায়গায়? আন্তরিকতা, ছাড় দেওয়াত, স্যাক্রিফাইস করাত। এর লাগে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা খবর ফরমাইছে, এমনকি এমনকি যে নমাজের সফ খাড়া হইয়া তার বডিরে শক্ত করে ধরব, ইলা কিছু মিরাজদার আছে না যে দুই আঙ্গুল হইলেও আমার মিরাজদারিটারে জড়িয়ে রাখি, খনিরে শক্ত করি উপায়। রসুল্লাহ ফরমাই এও দুজকি মানুষ, জোরে হোক নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
কারণ তার মাঝে সেচিবার চিন্তা আছে, তার মাঝে অন্যরে আটাইবার চিন্তা আছে, এগুলো নিজ মতলবী মানুষ, কথা ঠিক না এটা? চিন্তা করুক যে ওটুকু বদনিয়তিও ইসলাম প্রশ্রয় দিছে দিছে নি প্রশ্রয়? ইসলামী শরীয়ত এটুকুরও প্রশ্রয় দিছে, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এটুকুরও প্রশ্রয় দিছে। আমরা তো বাজারের ব্যবসা বানাইছি আমরা রেওয়াজ রসুম মতো, বিয়া শাদীরে করে লিছি আমরা রেওয়াজ রসুম মতো। আল্লাহর কসম, নিরানব্বইটা আমল কর্ম আমরা ইলমুল ওহী দ্বারা পরিচালিত নয়, ইলমের শয়তান দ্বারা পরিচালিত। এমনকি গৃহস্থী করি, হাল চাষ করি, ক্ষেত করি, এগু আসমানি ওহিরে অনুসরণ করিয়া না, এটাও শয়তানের ইলিম অনুসরণ। কথা সত্য নি না সত্য নয়? আমরা পরিণাম কি হবে?
বিয়া শাদির যা কোয়া শরীয়ত কেউ যায় না, মিছিলে যা কোয়া শরীয়ত কেউ যায় না। এমনকি মানুষ আশ্রয়হীন হয়ে গেছে, মানুষ কার কাছে গিয়ে আশ্রয় পায়? সত্য পরামর্শের অভাব পৃথিবীতে আইছে, কথা আছে না? আল্লাহ হাবিবে ফরমাইছেন কিয়ামতের আগে এলে এক সময় হইব যে ফার্স্ট গ্রাম গুড়িয়া মানুষে আমানতদার হইত না। এটা হইতো না। আমানতদারি বলতে শুধুমাত্র বিচারর টেকার বান্ডিল রে আমানত রাখার নাম আমানতদারি না। কেউর গোপন জিনিস দেখছো নিগুড়ে লুকাইয়ে রাখাটা একটা বড় আমানতদারি। কেউর আইবরে প্রকাশ না করাটাও বড় একটা আমানত। ও যে মোবাইল যে ফেসবুক আইছে, একটাই মনে করেন যে তার জন্নত মনে হয় ও খালি ভাইরাল করা, যত আজগুবি জিনিস সে ভাইরাল করতে পারবো যেমন তার মেরা দোষ। এমনকি চেষ্টা করবো দেখে পেশা করাত বইল নি কোনটা তোলা যায় না। স্বামী স্ত্রী ঝগড়া লাগাইতেও পারেন, লাগাই দিছেন, হে কলে কলে আড়াই থাকি তুলি যায়। ইলা ফাতরা মানুষ আসেনি না আসেনি? খেয়ানত, এটার নাম খেয়ানত। যে কোনো জিনিস এর লাগি আল্লাহ চকুর হেফাজতের লাগি সাতজন ফিরিস্তা মানুষের দান করছে,
সুবহানাল্লাহ।
কিন্তু সাত ফিরিস্তায় ঠানিয়া লাগাম সিঁড়িয়া যায়। সাত ফিরিস্তা খালি চকুর হেফাজতের লাগি আল্লাহ নবী ফরমাইছে, সাত ফিরিস্তারে ঠেলিয়া শেষিয়া লইয়া হে তার পথে কিন্তু সে আমানতদারি রক্ষা করে না। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ আছে, বড় মোবারক হাদিস, আল্লাহ নবী ফরমান যে আরবাউন ইজা কুন্না ফিক ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। কোন ইমানদার মুসলমানে যদি ষাটটা জিনিস গ্রহণ করতে পারে, কয়টা জিনিস? বাইশটাও নাই, ষোলোটাও নাই, যে হিসাব রাখতে পারত, মাত্র ষাটটা জিনিস যদি গ্রহণ করিলিতে পারে, মা ফাতাকা মিনাদ দুনিয়া, সারা দুনিয়া যদি তার আটছাড়া হয়ে যায় তবু হে জিত থাকে। একটু জোরে হোক সুবহানাল্লাহ। সারা দুনিয়া কইতে বহুত ব্যাপক কথা, বহু ব্যাপক কথা। আমার আল্লাহর হাবিব হইলা গিয়ে বশীরাম ওয়া নাযীরা, খুশখবরি দেনেওয়ালা আল্লাহর হাবিব থেকে বাড়িয়ে আর কেউ নাই। কায়নাতের মাঝে আল্লাহ সবচেয়ে বড় খুশখবরি দাতা বানাইছেন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমাইতরা যে ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, সারা দুনিয়া যদি তার হাত থেকে ছুটি যায় হে গরিব নাই, হে দুনিয়াও তার আখিরাতও তার বনে। কয়টা জিনিস? এক নম্বর আল্লাহ রসুল ফরমাইছেন হিফজু আমানাতিন, যে আমানতের হেফাজত করব, এক নম্বর গুণ। দ্বিতীয় গুণ রাসূলুল্লাহ ফরমাইছেন সিদকু হাদিসিন, সত্যবাদিতা। তৃতীয় নম্বর আল্লাহ রসুল ফরমাইছেন হুসনু খালিকাতিন, উত্তম চরিত্র। এই যে তিনটা কইলাম, তিনটার মাঝে কোনো খরচ আছে না? বা তোকে কোনো খরচ আছে না? ভালো হইতে কি যে কইছিল ভালো হইতে পয়সা লাগে না, মেসাব গলা খাইতে নি আলহামদুলিল্লাহ পয়সা লাগে, ওদের নাউজুবিল্লাহ কি বানাইছে নি বানায়। আজকালকার জমানাত পয়সা লাগে শুনলে আমরা কিছু ডরাই যাই, কিন্তু এই তিনটাত কোনো পয়সা লাগে না। শুধুমাত্র খেয়ালের অভাবে আমরা এই তিনটার থেকে বঞ্চিত হচ্ছি। চার নম্বরটা একটু কঠিন, শুনতানি আপনারা?
জয়।
ইফাতু তুমাতিন, রাসূলুল্লাহ ফরমায় না হালাল রিজেকর নিশ্চয়তা করা। রিজেক কি তো হইতে হইব?
হালাল।
রিজকে হালাল, উত্তম চরিত্র, সত্যবাদিতা, আমানতদারি, চার জিনিস যে লই লিছে সারা দুনিয়া তার হাত থেকে ছুটে গেলেও দুনিয়া আখিরাত তার বনে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা আমানতদারি তো নাই, সত্যবাদিতা তো নাই, এগুলা খুঁজাই না। আমি কইলাম যে আল্লাহ আমরা ভিন্ন উদ্দেশ্যে আমরা দুনিয়াতে পাঠাইছি, যাইন যতক্ষণ রাখালি করবা, মানুষকে উফরে দিয়ে উঠে সে নিচে দিয়ে যায়, বলে যার স্বপ্ন যত উফরে দিয়ে দেখবো তার আল্লাহ তত উফরে উঠার তৌফিক দাও। আল্লাহর সৃষ্টির মাঝে আল্লাহ সবচেয়ে লম্বা দৌড়ের সুযোগ আল্লাহ মানুষ জাতির দান করছে। এক গরুর দৌড় কত মাইল? গুড়া সত্তর কিলোমিটার বেগে দৌড়ায়, কত মাইল দৌড়াইতে পারবে? একটা সীমা আছে নি না নাই? মাতক আছে না নাই? আল্লাহ ফরমান ফাফিরু ইলাল্লাহ, বন্দা বললে তোমরা আমি আল্লাহর দিকে দৌড়াও, বাগো। সুবহানাল্লাহ। আল্লাহর দিকে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ, সমস্ত মানুষ একাকী একত্রিত যদি আল্লাহর দিকে দৌড়ায়, আল্লাহ বে ইন্তেহা, আল্লাহর কোনো ইন্তেহা নাই। জোরে হোক সুবহানাল্লাহ। না কুদরতর লাগাল হইব, না ইলমর লাগাল শেষ করতে পারবো, না দয়ার সাগর পাড়ি দিতে পারবো। আল্লাহর সমস্ত কিছু, মানুষের দৌড় যতক্ষণ যাইব এরপর থেকে আল্লাহর সবকিছু শুরু হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ এখন যে বন্দা তোমরা আল্লাহর দিকে ভাগো, আমরা তো বাজার মুখা ভাগি, আল্লাহ এখন তোমরা আল্লাহর দিকে ভাগো। ফাফিরু ইলাল্লাহ।
ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহর দিকে বাগিলে কই যাওয়া যাইব বলতে আল্লাহর দিকে তোরা দৌড় দিছিলা, বড়পীর দস্তগীর বনে গেছেন। সুবহানাল্লাহ। এরা আল্লাহর দিকে দৌড়াইছে, এরা দৌড়টা আছিল আল্লাহর দিকে। বড় তাজ্জুব, বহুত মানুষ বহুত চিন্তাতে আছে, বহুত জ্ঞান পাপি বহুত চিন্তাতে আছে যে বড়পীর দস্তগীর হইলা কিনা, তে বড়পীর সাহেব মুর্দারে জিন্দা করলা কিনা। এক জবাব, আল্লাহর দিকে যাইন দৌড় দিছেন, যাইন যত দূর গেছেন তেন আল্লাহর কুদরতর তত বেশি লাগাল হয়েছে।
সুবহানাল্লাহ।
তার মাঝে আল্লাহ যোগ্যতা সালাহিয়ত তত বেশি কাম করছে। গৌসে পাক যে পর্যন্ত গেছেন সে পর্যন্ত আর কেউ যাইতে পারছেন না, লাগে তাই গৌসুল আজম হয়েছেন। তাই মুর্দারে জিন্দা করেন। কুম বিজনিল্লাহ সে মুর্দা কো জিলায়া আপনে, তারে বরকি সা তজল্লি সে জহা হোতা মুনির। ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ এই মুজিজা দিছিলেন, আর সারা নবীর সব মুজিজার বাট আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দিছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দারে মুর্দা করছে, মুর্দারে জিন্দা করছে।